প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে কবিতা নবম অধ্যায় সিঁথি এর কর্ম-অনুশীলন সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সিঁথি কবিতার কর্ম অনুশীলন। ক, সিঁথি কবিতাটি যেসব আঞ্চলিক শব্দ ব্যবহার করা হয়েছে তার একটি শব্দের তালিকা তৈরি করো। অর্থাৎ কবিতার মধ্যে যে সমস্ত আঞ্চলিক শব্দ রয়েছে তার একটি তালিকা তোমাদেরকে করতে হবে। খ, তোমার শ্রেণীতে কবিতাটি আবৃত্তি করার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করো। এটা তোমাদের স্কুলে অনুষ্ঠানের আয়োজন করতে হবে কবিতা আবৃত্তির, সেটা তোমাদের নিজেরা করতে হবে। তো চলো এখন আমরা প্রথম কর্ম অনুশীলনের সমাধান দেখে নিই। সিঁথি কবিতাতে যেসব আঞ্চলিক শব্দ ব্যবহার করা হয়েছে তার একটি তালিকা নিম্নে উপস্থাপন করা হলো। আঞ্চলিক শব্দ, মূল শব্দ। মরল, যার মূল শব্দ হলো মারা গেল। দাঁড়ায়া, মূল শব্দ হলো দাঁড়িয়ে। পোলা, এর মূল শব্দ হলো ছেলে। মাইয়া, এর মূল শব্দ হলো মেয়ে। গেছে, মূল শব্দ চলে গেছে বা চলে যাওয়া। দুয়ার, মূল শব্দ দরজা। খুইলা, মূল শব্দ খুলে। রাখছে, মূল শব্দ রেখেছে। মায়, মূল শব্দ মা। বইনে, মূল শব্দ হলো বোন। আইসে, মূল শব্দ এসেছে। ফিরা, মূল শব্দ ফিরে আসা। মরা, মূল শব্দ মারা যাওয়া। পুত রে, মূল শব্দ ছেলেকে। অহন, মূল শব্দ এখন। শেষ, মূল শব্দ শেষ। কান্দে, মূল শব্দ কান্না করা। দেশ, মূল শব্দ দেশ। বাইন্ধা, মূল শব্দ বেঁধে। কাইপা, মূল শব্দ কেঁপে। শুইনা, মূল শব্দ শুনে। বাপের, মূল শব্দ বাবার। লাগি, মূল শব্দ জন্য। সার, মূল শব্দ সার। ডুইবা, মূল শব্দ ডুবে যাওয়া। হাওয়ায়, মূল শব্দ বাতাসে। সারা, মূল শব্দ সম্পূর্ণ। সাইয়া, মূল শব্দ ছেয়ে। গায়ের, মূল শব্দ শরীরের। লাইগা, মূল শব্দ লেগে।
এই ছিল কর্ম-অনুশীলন কয়ের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।